আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আজকে কিন্তু গাইস আমরা ক্লাস স্কোয়াড খেলতেছিলাম। হুট করে গাইস আমাদের অপোনেন্টে কিন্তু ফেক এনএক্সটি চলে আসে। আর ভাই আসলে কিন্তু ওরা অনেক ভালো প্লেয়ার ছিল গাইস, বাট আমরা তো প্রথম ভাবছিলাম গাইস এনএক্সটির প্লেয়াররা কি নাম চেঞ্জ করে আবার বাংলাদেশে খেলতেছে নাকি। তো যাক সমস্যা নাই, দেখো গাইস, আর আশা করি ভিডিও মজা পাবা। আর তোমরা তো জানোই গাইস, নতুন করে কিন্তু আমাদের ননস্টপ ভাই কিন্তু টুর্নামেন্টের আয়োজন করছে, যেখানে কিন্তু ব্রাজিলিয়ান স্টাইলে কিন্তু খেলা হবে, মানে কন্ট্রা কাস্টমার কি বা কন্ট্রা রুলস যেটাই বলো, ওইখানে কিন্তু শুধুমাত্র এক্স এম এইট, UMP আর হচ্ছে তোমাদের এম টেন, এই তিনটা গান ইউজ হবে। আর হচ্ছে প্রথম রাউন্ডে হয়তো ডেজার্টিক্যাল ইউজ হইতে পারে, ঠিক আছে। দেন কিন্তু গাইস পুরো ভাব মনে করে এইভাবে কিন্তু এখন থেকে খেলা হবে, যেখানে উডপেকার, তারপর হচ্ছে তোমার দুই বিচি, এগুলো কিন্তু কিছুই থাকবে না। তো এটার জন্য আমরাও কিন্তু প্র্যাকটিস করতেছি। তো যাক গাইস দেখতে থাকো ভিডিও, আশা করি মজা পাবা। আমিও কিন্তু গাইস সেম স্টাইলে খেলার চেষ্টা করতেছি আর খেলা কিন্তু ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, কারণ আমাদের স্কোয়াডও কিন্তু এবার খেলবে আর ইনশাল্লাহ এবার কিন্তু ভালো পারফরমেন্স বা ধামাকাদার কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব। তো যাক চলো গাইস, যেহেতু ক্লাস স্কোয়াড খেলতেছি, এই দেখো ভাইয়া যা মারবো UMP দিয়া সব দেখবো রেড শট গাইস, কোনো বডি শট আসবে না ভাইয়া, যেহেতু আমরাও কন্ট্রা টাইপের খেলা খেলতেছি গাইস, কন্ট্রা এই ল ভাইয়া মরো। চলো গাইস অলরেডি কিন্তু দূর থেকে একটা মাইরা দিছি, বাট আমি কিন্তু বেশি UMP ইউজ করবো আর কি। চলো গাইস এদিক দিয়ে কিন্তু আরেকটা মারছি, সমস্যা নেই, এই রাউন্ড কি জিতবো? ওপি গাইস লাস্ট প্লেয়ার, চলো চলো চলো, এইগুলো কিন্তু ইজিলি জিতা যাবো গাইস আশা করি। আর অবশ্যই কিন্তু গাইস আমাদের লাইভ চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, যারা যারা দেখো নাই দেখো, রেগুলার কিন্তু লাইভ চ্যানেলে আমরা ভিডিও বানাইতেছি। আর আশা করি লাইভ চ্যানেল তোমাদের খুব ভালো লাগবে, কারণ গাইস এখন থেকে কিন্তু ইউনিক টাইপের ভিডিওগুলো শুধুমাত্র লাইভ চ্যানেলেই দিব। যাক গাইস অলরেডি দেখতে দেখতে কিন্তু দুইটা রাউন্ড জিতা ফেলাইলাম, আশা করি পুরো ম্যাচটাও জিতবো, প্যারা নেই। ও ভাই সামনে দিয়ে আবার আয়া পড়ছি। আরে এনএক্সটিদের player guys, fake N X T guys, বিশ্বাস আমি ভাবছিলাম প্রথমে হয়তো NXT গিল্ডের প্লেয়াররাই নাম টাম চেঞ্জ করা মানে বাংলাদেশ সার্ভারে খেলতে আসছে, পরে দেখি না ভাই এগুলো ফেক NXT, but মানুষের নাম দিয়ে খেলে তো গাইস এনএক্সটিদের নাম টাম ডুবাই দিবে ওরা। দেখো গাইস ওরা তো আমাদের কাছে চার জিরোতে না বড়া খাওয়া যায়। এরে ভাইয়া মাকড়সার জাল ছাড়তাছে বইয়া বইয়া, ল ভাই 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 মর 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 ভাই, দিছিল এখনই খাইয়া গাইস পিস দিয়ে কিন্তু ওই যে আরেকটা, আরে ভাই UMP দিয়ে পায়ের ভিতরে গেতাছে গেম ভাই, বুঝতেছি না, মাথা মুত্তে নষ্ট পুরা। চলো একদম যা লাগতেছে গাইস সব রেড শট দেখছো, একদম হ্যাকারের মতো কিন্তু মারতেছি। ভাই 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 গ্রেনেড মারতেছে কেটা, শালা রাবুল্লা মর এক কারে দেখছো তিনটার মারছি ভাই, তিনোটা কিন্তু হেড শট ইএমপির। মাথা নষ্ট খেলা দেখবা গাইস, UMP দিয়ে একটু প্র্যাকটিস করতে দাও, একদম হ্যাকার হয়ে যাবে UMP হ্যাকার। চলো প্যারান আবাই উপরে থেকে মারতেছি। আচ্ছা চান্দু আমি আসতেছি দাঁড়াও, তুমি উপরে বয়ে ক্যাম্পিং মারতেছো না তোমার, ওরে ভাই স্কোয়াড পুরা। চলো একটা, এই লো দুইটা, তিন নম্বরটুকু, তিন নম্বরটুকু, এই লও তিনটা লাস্ট প্লেয়ার ভাই আমার এইস গাইস মাইরা দিছে রে বটলা পোলা বাইন্ডি, আমার এইসটা করতে দিল না ভাই। কত সুন্দর একটা ক্লিপ হইতো না, শর্টে আপলোড দিতে পারতাম। যাক গাইস প্রথম ম্যাচ তো দেখলাই, দেন দ্বিতীয় ম্যাচ দেখো, কারণ গাইস একটা ম্যাচ কিন্তু অনেক ছোটো হয়ে যাবে, আর এনএক্সটিদের কিন্তু একদম চার জিরোতে ভরা দিয়ে দিছি ভাই। নেক্সটে কিন্তু গাইস দেখো আরেকটা ম্যাচ, ওটা কিন্তু খুব জোস, ওইখানে কিন্তু ফুল ম্যাচ গাইস UMP দিয়ে খেলছি, মানে কন্ট্রা স্টাইলে আর কি, ঠিক আছে, যেটা ব্রাজিলিয়ান স্টাইল বলো আর কি। যাক সমস্যা নাই, এই ম্যাচ কিন্তু গাইস অলরেডি শুরু হয়ে গেছে, আর আশা করি খুব ভালো ম্যাচ দেখতে পারবা গাইস এখন থেকে। তো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো, আর চ্যানেলগুলো সবাই সাবস্ক্রাইব করা, পাঁচ টাকা বেল আইকন অন করা একদম ভুলো না গাইস। নেক্সটে কিন্তু গাইস খুব জোর জোস লেভেলের ভিডিও নিয়ে আসবো। তো চলো ভাইয়া এই লও, মানে কাস্টম টাইপের যত ম্যাচ আছে সবগুলো কিন্তু গাইস এখন থেকে আমাদের লাইভ চ্যানেলে পাবা। Funny gamer four twenty live লিখে সার্চ দিলে কিন্তু আমাদের লাইভ চ্যানেল চলে আসবে। আর পাশাপাশি কিন্তু গাইস কি বলে এমনি নর্মালের টুর্নামেন্ট টুর্নামেন্ট যা আছে এগুলো কিন্তু সেকেন্ড চ্যানেলে পাবা। আর ফুল ম্যাপের ভিডিও তো গাইস আমাদের প্রথম চ্যানেলেই পাবা, যেগুলো যেখানে সুন্দর সুন্দর আমরা চ্যালেঞ্জিং ভিডিও করি। আর আমাদের ব্লগ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, ওইখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আনবো। আর গাইস আমার ছেলের জন্য সবাই দোয়া করো, কিন্তু খুব অসুস্থ গাইস, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও অসুস্থ এটার জন্য কিন্তু গাইস আমরা ব্লগ চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে পারতেছি না, ও সুস্থ হলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো এটার জন্য বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা দেখাইও। চলো গাইস দেখতে দেখতে কিন্তু প্রথম রাউন্ড জিতে গেলাম, এখন কিন্তু দ্বিতীয় রাউন্ড। তো দ্বিতীয় রাউন্ডটা কি জিততে পারবো ইজিলি গাইস? দেখা যাক। ওই দেখো ভাইয়া নামতে না নামতে মাঠে কিন্তু একদম কাঁপাই দিতেছি, আর সবই কিন্তু হেডশট গাইস। এখন থেকে আর কোনো বডি শট দেখবা না ভাইয়া, UMP দেওয়া সব হেডশট দেখবা। আর যেহেতু আমরা ব্রাজিলিয়ান টাইপের খেলা খেলতেছি গাইস, তো ইনশাল্লাহ খুব ভালো পারফরমেন্সই দেখবা। চলো ভাইয়া, ব্রাজিলিয়ানটা কিন্তু গাইস কোনো প্রকার দুই বিচি দুই বিচি এগুলো ইউজ করে না, শুধুমাত্র এক্সএমইডি ইউজ করে, এম টেন দিয়ে তাও আমার ওয়ান ট্যাপ, আর হচ্ছে UMP একদম রেড শট ভাইয়া, হ্যাকার। ঠিক আছে, এখন থেকে আমরাও হয়ে যাবো হ্যাকার গাইস, কোনো টেনশন নাই, রিল্যাক্স, নো টেনশন নো ফুর্তি। চলো দুইটা রাউন্ড কিন্তু দেখতে দেখতে জিতে গেলাম গাইস, টানা কি চারটা রাউন্ড এই ম্যাচও জিততে পারবো। আর যেহেতু আমরা কন্ট্রা খেলা খেলতেছি গাইস, এখন কিন্তু কন্ট্রা মার দিব সবাইকে। আর তোমরা তো জানোই গাইস ব্রাজিলিয়ান স্টাইলের খেলাটা, প্যারা নেই গাইস। অলরেডি তিনটা খাইয়ে দিলাম, দেখছো UMP কিন্তু মাথা নষ্ট ভাই। আর ইউএমপির যদি চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্ট করো গাইস, প্রথম চ্যানেলে কিন্তু UMP দেওয়া একদম হাই লেভেলের চ্যালেঞ্জ নিয়ে আসবো, যেখানে কিল থাকবে নর্মালে ভাই পঁচিশ থেকে তিরিশটা। কই ভাইয়া পোলাই কই গেল? এই যে পোলা, এইস একদম ভাই এইস মারছি গাইস। আমার লাগে বাটপার এটি চলতো না ভাইয়া, এটির দিন শেষ। এখন থেকে শুধুমাত্র খেলা চলবে আনলিমিটেড, আর হচ্ছে গাইস খেলা চলবে একদম সেই লেভেলের মাইর পিটানি দিয়া তোমাদের অবস্থা পুরো টাইট করে দেবো ভাইয়া, বুঝো নাই? দেখি গাইস প্লেয়ার আছে কিনা। ওই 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 ওই। আর আজকে কিন্তু গাইস অন্য একটা ফোন দিয়ে ভয়েস দিতেছি, তো ভয়েস একটু অন্যরকম হইতেই পারে, কারণ আমি পর্যন্ত কিন্তু গাইস এই ফোন দেওয়া কখনো ভয়েস দিইনি, পাশাপাশি অন্য একটা মনে করো ইয়া দিয়ে অ্যাপ দিয়েও এডিটিং করতেছি, তো সব মিলে একটু অন্যরকম লাগতে পারে, তো ম্যানেজ করে নিও গাইস। কালকে থেকে আবার আগের মতোই ভিডিও পাবা।
চেক পেরা নেই, কারণ আমাদের এখানে গাইস ঝড় তুফানে ফোন চার্জ দিতে পারি নাই। দেন গাইস অন্য একটা ফোন দিয়ে বাধ্য হয়ে গাইস ভিডিও বানাইতে হয়েছে, কারণ ফোনে চার্জ নাই, একদমই চার্জ নাই যে ভয়েস দিব এটার মতো। তো প্যারা নাই, ইনশাল্লাহ কালকে থেকে আবার রেগুলার আগের ভিডিও পাবা। চলো গাইস তিনটা রাউন্ড জিতার পর কিন্তু একটা রাউন্ড হারলাম, একটা রাউন্ড হাইরে কিন্তু আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেল, কারণ আমি হারতে আসিনি গাইস, আমি জিততে আসছি। ও ভাই এই রাউন্ড হয়তো গেছে গাইস, কারণ আমার টিমমেট একটা মরে গেছিলো, পাশাপাশি এখন আমিও মরে গেছি। আর আমার যে দুই টিমমেট আছে ওরা তো কন্টা মার দিবে নিমি করে ভাই, মারা ওই দেখো কন্টা খেলা খেলতেছে একদম দুই বিচি লইছে প্রথমেই, যাইতাম ইত্যা দেখো কই হ্যান্ডেল টানতেছে, একবারে দিছে পাশা পাশা লাল করে। ভাই আমি ভালো না খেললে আমি বুঝছি আমার টিমমেটরা কোনোভাবেই জিততে পারবো না, তো অবশ্যই আমার ভালো খেলতে হবে যাতে আমার টিমমেটরা জিতে, এইভাবেই খেলতে হবে। যাক প্যারা নেই গাইস, চলো আমি যেহেতু আসি আমার টিমমেটদের কোনো কষ্ট থাকবে না ইনশাল্লাহ, একাই জিতে দেবো ম্যাচ। চলো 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 ভাইয়া চলো। এই যে গাইস একটা রে মাইর দিলাম। এই রাউন্ডে দেখবা গাইস মারাত্মক লেভেলের হ্যাকার খেলা, যেটা আগে কখনো দেখো নাই। এলো দুইটা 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 গাইস দুইটা, এলো তিনটা, আমাদের কন্ট্রা খেলা কিন্তু চালু হয়ে গেছে। এলো চারটা, মরে না কেরে বাবা, একদম এই গাইস খায়া দিছি সবগুলারে, ম্যাচও কিন্তু ভুয়া করে ফেলাইছি। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে সবার কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাইলে কিন্তু স্ক্রিনে দাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তাহলে গাইস আর ভিডিও বেশি বড় না করি, আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।